ডাকসু নির্বাচন ঘিরে দেখা দিয়েছে নতুন উত্তেজনা। দুপুরে হাইকোর্টের আদেশে নির্বাচন স্থগিত হলেও কিছুক্ষণের মধ্যেই চেম্বার আদালত সেই আদেশ বাতিল করে দেয়। রুদ্ধশ্বাস এই আইনি নাটকীয়তায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজপথ ও সামাজিক যোগাযোগ মাধ্যম। আর এর ভেতর হাইকোর্টকে ব্যবহার করে ষড়যন্ত্রের অভিযোগ তুলে এক মঞ্চে দাঁড়িয়েছে ছাত্রদল, ছাত্রশিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র ইউনিয়ন ও এনসিপি। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের দিনক্ষণ নির্ধারিত, কিন্তু সোমবার দুপুরে হাইকোর্টের এক বেঞ্চ হঠাৎ নির্বাচন স্থগিত করে তিরিশ অক্টোবর পর্যন্ত। কয়েক ঘন্টার মধ্যেই আপিল বিভাগের চেম্বার আদালত স্থগিতাদেশ প্রত্যাহার করে ঘোষণা দেয় নির্ধারিত সময় হবে ডাকসু নির্বাচন। এই দ্রুত পাল্টাপাল্টি আদেশ যেন আরও উস্কে দিয়েছে ছাত্র রাজনীতির উত্তাপ, জন্ম দিয়েছে নজিরবিহীন নাটকীয়তার। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, নির্ধারিত সময়েই ডাকসু নির্বাচন হতে হবে। একই সুরে ছাত্রশিবির সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ সাদিক কায়েম লিখেছেন, ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর হতেই হবে, জুলাইয়ের অঙ্গীকার ডাকসু হবে প্রতিবার। আর এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে লিখেছেন, যারা ডাকসু পেছাতে চাইছে শিক্ষার্থীরা তাদের লাল কার্ড দেখাবে। এছাড়াও এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন মন্তব্য করেন, হাইকোর্টকে ব্যবহার করে রাজনীতিতে ষড়যন্ত্র ঠেকাতে হবে। এদিকে রাজু ভাস্কর্যে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের। তার ঘোষণা, যে কোনো ষড়যন্ত্রের জবাব রাজপথেই দেওয়া হবে। হাইকোর্টের আদেশ আর চেম্বার আদালতের বাতিল, এই আইনি দোলাচলে আপাতত পরিষ্কার নয় সেপ্টেম্বরেই ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে এক কণ্ঠে ছাত্রদল, ছাত্রশিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র ইউনিয়ন ও এনসিপির অবস্থান ছাত্র রাজনীতিতে বিরল দৃশ্য। সম্প্রতি ডাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে একটি রিট করা হয়। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম এই রিট করেন। রিটের আবেদনে বলা হয়, এস এম ফরহাদ আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন, এরপরও তিনি কিভাবে ইসলামী ছাত্রশিবিরের প্যানেলে প্রার্থী হলেন, এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতার চ্যালেঞ্জ করা হয়। ওয়ালিউল হাসানাত, Jugantor News.